বেসিক্যালি এটা আসলে একটা এলিট সেটেলমেন্ট হয়েছে। বেসিক্যালি কমিশনগুলো করতে পারতো যে এটা আরও বেশি জনগণের বিভিন্ন অংশের সাথে এনগেজ হতে পারতো, তাদের সেই সুযোগ ছিল, কিন্তু এত সময় পাওয়ার পরেও তারা সেটা করেননি।
এনসিপি কি এই চার্টারের সাথে আছে না নাই?
এনসিপি ধরেন এইটার ব্যাপারে এখনো অফিসিয়াল সিদ্ধান্ত নেয়নি। হায়ের
এখন আপনারা যদি এটার সাথে না থাকেন তাহলে না হায়ের পক্ষে প্রচারণা কেন চালালেন?
না, আমরা আমরা
দর্শক, চর্চার স্টুডিওতে আজ আমাদের সাথে রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব ফরিদুল হক। ফরিদুল হক, আপনাকে স্বাগতম চর্চার স্টুডিওতে। জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি, বাংলাদেশ সংস্কার সংস্কার আন্দোলন, এই তিন দল মিলে আপনারা একটা জোট করলেন গতকালকে। জোটের বিষয়ে আপনাদের আশাবাদ কীরকম? আপনারা কেমন মনে করছেন যে নির্বাচন নির্বাচনী মাঠে এই জোট কীভাবে কাজ করবে?
জি ধন্যবাদ আপনাকে এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা এবং আপনার দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে নির্বাচনকে সামনে রেখে জোটটা করা, মানে জোটটা জোটের ঘোষণাটা হওয়ার কারণে অনেকেই আসলে এটাকে নির্বাচনী জোট মনে করতেছে, কিন্তু বেসিক্যালি এটা নির্বাচনী জোট না। আপনার যদি জোটের নামটা দেখেন, গণতান্ত্রিক সংস্কার জোট, তো তার মানে হচ্ছে যে আমরা একটা গণতান্ত্রিক সংস্কার চাচ্ছি, এটা হচ্ছে জোটের মূল লক্ষ্যর জায়গা। তো এটা আসলে মূলত একটা রাজনৈতিক জোট। আমরা হ্যাঁ, এটা যদি আমরা আরও কয়েক মাস আগে ফর্ম করতাম তাহলে হয়তো এখন এই বিতর্ক কিংবা এইরকম ধোঁয়াশাটা তৈরি হতো না, সেটা ভালো হতো। আমরা আসলে আরও বড় পরিসরে এটা নিয়ে কাজ করার চেষ্টা করেছি, এটা নিয়ে দীর্ঘদিন কাজ হয়েছে, কিন্তু শেষে আসলে জিনিসটা কি বলে যে ডিক্লেয়ার করতে একটু টাইম লেগেছে। সো ওই টাইমটা যদি আগে হতো তাহলে ভালো হতো। তা আমাদের যেটা মানে নির্বাচন তো ধরেন আসবেই, নির্বাচন তো আমরা করবই, কিন্তু এখন ব্যাপারটা যেটা সেটা হচ্ছে যে যদি নির্বাচনে ভালো করার মতো জোট আমরা করতে চাইতাম তাহলে আমরা এরকম জোট করতাম না, আমরা অন্য কোনো জোট করতাম আর কি, সেটা আমরা বুঝতে পারি। আমি সেজন্য কাউকে ছোট বড় করে এটা বলছি না, কিন্তু আমরা যেটা বুঝি যে এই যে যে নেক্সট যে নির্বাচনটা, এই নির্বাচন একটা মানে প্রথমত হচ্ছে একটা আলাদা ধরনের নির্বাচন, খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, এবং এটা একটা ঐতিহাসিক সন্ধিক্ষণের মধ্যে কিন্তু আমরা আছি। আপনি খেয়াল করে দেখেন যে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন, শাসনের পতন, পতন হওয়ার পর আমরা একটা সংস্কার প্রক্রিয়ার মধ্যে আছি। এই প্রক্রিয়াটা কিন্তু আসলে এই প্রক্রিয়াটার ধরেন মনে করেন একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হচ্ছে যে নির্বাচন। আমরা যে আলাপগুলো করেছি, আলাপগুলোতে আমরা অনেক জায়গাতে একমত হয়েছি, অনেক জায়গাতে একমত হয়নি। গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাব ঐক্যমত কমিশনে আমরা একমত হয়েছি।
তার মানে এটা হচ্ছে আপনাদের আদর্শিক জোট একটা, রাইট?
রাজনৈতিক জোট, ঠিক আদর্শিক জোট বলা ঠিক না, রাজনৈতিক জোট মানে ধরেন আদর্শিক জোট বললে আবার ধরেন একটু অন্য ধরনের মনে হয় যে আমরা কি তাহলে জাতীয়তাবাদী রাজনীতি করব কিংবা আমরা ধর্মভিত্তিক রাজনীতি করব, ব্যাপারটা ওইরকম না। আমরা হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রকে গণতান্ত্রিক সংস্কার করা, বাংলাদেশের নাগরিকের অধিকার মর্যাদা প্রতিষ্ঠা করা, এইটা করার জন্য যে ধরনের রাজনৈতিক সংগ্রাম দরকার, যে ধরনের রাজনৈতিক জার্নি দরকার, যে ধরনের রাজনৈতিক শক্তি দরকার, সেই শক্তিগুলো যাতে একটা ছায়াতলে এসে নিজেদের আলাদা আলাদা মত মতামত রেখেও, নিজেদের আলাদা আলাদা কি বলে যে স্বতন্ত্র আইডেন্টিটি রেখেও আমরা যাতে একটা গণতান্ত্রিক পথে যাত্রাটা শুরু করতে পারি, এইটা হচ্ছে আমাদের মূল জায়গাটা।
হুম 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 মানে গণতন্ত্রকে সুসংহিত করতে পারত।
তো সেই জায়গায় আমি যেটা বলছিলাম যে নির্বাচন, এই নির্বাচনটা কিন্তু ধরেন কোনো সাধারণ মানে ইয়ে নির্বাচন, জি
আচ্ছা, নির্বাচনের প্রসঙ্গে আমরা একটু পরে আসি, আমরা জোটের ব্যাপারটা নিয়ে আগে। আচ্ছা, এই জোটের আপনাদের যেমন এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে প্রায় বিতর্ক হয়, উনি এই বিজয়ের মাসে শহীদের সংখ্যা নিয়ে বা শহীদের সংখ্যা সাত হাজার বা এই ধরনের বিভিন্ন রকমের বিতর্ক হয়। এই বিতর্কগুলোকে আপনারা এন্ডোর্স করেন, আপনারা কি এই বিতর্কগুলো কি কীভাবে দেখেন?
না, এইটা দেখেন মানে আমি যে বললাম যে অনেকের অনেক বিষয়ে অনেক মতামত আছে, এখন এই মতামতগুলো নিয়ে ধরেন আমরা আলাপ করতে পারি, কিন্তু আবার ধরেন সবাই তো আমরা সব বিষয় নিয়ে আলাপ করি না। হ্যাঁ, মানে ধরেন আমরা দল হিসেবে এনসিপি যে সমস্ত জিনিস নিয়ে কাজ করে, নিশ্চয়ই এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন সবগুলো বিষয় নিয়ে কাজ করে না।
হুম হুম
আবার ধরেন এবি পার্টি যে সমস্ত বিষয় নিয়ে কাজ করে, আমরাও সেই সমস্ত বিষয় নিয়ে কাজ করি না। আবার ব্যক্তি হিসেবে ধরেন আমার যে ধরনের মতামত আছে, ব্যারিস্টার ফুয়াদেরও একই ধরনের মতামত থাকবে, এটা না। ব্যাপারটা হচ্ছে যে ওই জন্য আমরা বলছি যে এটা আদর্শিক কিংবা মতাদর্শিক জোট না, এটা আসলে একটা রাজনৈতিক বোঝাপড়ার জোট। রাজনৈতিক জায়গাটা কি? রাজনৈতিক জায়গাটা হচ্ছে যে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কারটা দরকার বাংলাদেশ রাষ্ট্রের, ওইটা করার জন্য আমাদের একটা রাজনৈতিক শক্তি দরকার, এবং এটাতে আমরা যারা কাছাকাছি আছি তারা যাতে আমরা একটা প্ল্যাটফর্মে থেকে এটা একটা শক্তি আকারে কাজ করতে পারি। কারণ আমাদের যেটা হয়েছে, আমি যে যে জায়গাটাতে আপনি আমাকে থামিয়ে দিলাম, নির্বাচনটা আসলে নির্বাচনের আলাপের জন্য না, এই সংস্কারের যে প্রক্রিয়া, নির্বাচনের পরেও কিন্তু সংস্কারের প্রক্রিয়া একটা বড় গুরুত্বপূর্ণ কাজ আছে। যে ধরেন নির্বাচনের মাধ্যমে আমরা জানি যে জুলাই চার্টারের আদেশ হয়েছে, এই আদেশ হচ্ছে যে আপনার পরবর্তী সংসদকে এই আদেশের মাধ্যমে একটা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে ঘোষণা করা হবে, এবং এই ওই পরিষদের যদি হ্যাঁ জয়যুক্ত হয় এবং ওই পরিষদের হাতে গাঠনিক ক্ষমতা থাকবে, কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকবে, তাহলে ওইটা আসলে নিশ্চিত হচ্ছে কিনা, যারা টু থার্ড মেজরিটি পেলো কিংবা পার্লামেন্টে যারা মানে সব মিলে ওই পার্লামেন্টে যারা থাকবেন সেইখান থেকে আপনার মেজরিটি যারা পাবেন, এই মেজরিটি এই জুলাই চার্টার অনুযায়ী জনগণের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধানের ওই ওই সংস্কারগুলো করছে কিনা, এটার জন্য কিন্তু আপনার ভ্যানগার্ড পলিটিক্স লাগবে, এইটা এইটা লাগবে।
যদি হ্যাঁ জয়যুক্ত হয় আপনার ওয়াশগার্ডের ভূমিকা, কিন্তু ওয়াশগার্ডের ভূমিকা রাখতে হলে তো আপনার, আপনি কি মনে করেন সেই পরিমাণ জনসমর্থন, মানে আপনি রাজনীতিতে ওয়াশগার্ড কিংবা ভ্যানগার্ড যেটি বলেন সেটা জনসমর্থনের ভিত্তিতে কিংবা জনভিত্তির উপর তৈরি, ভিত্তি করে তৈরি হয়, আপনার মনে হয় যে তিন দলের সেই জনভিত্তির জায়গাটাতে আপনারা এখন পৌঁছাতে পেরেছেন?
এটা আসলে দলের দলের ঊর্ধ্বে, মানে এই যে জনসমর্থনের ব্যাপারটা দলের ঊর্ধ্বে। আপনি খেয়াল করেন এটা আসলে মূলত এটা আসলে জুলাইয়ের উপরে উপরে দাঁড়ায় তো আমরা এগুলো করতেছি, মানে আমরা এই যে যে জুলাই চার্টার করতেছি, পরবর্তী নির্বাচন হচ্ছে, আমরা কনস্টিটিউশনের যে চেঞ্জ আসছে, এটা এটা সকল লেজিটিমেসি জুলাইয়ের। জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু এটা হয়েছে। এখন এই গণ অভ্যুত্থানের মধ্যে যদি আপনার মানে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এটা তো বাংলাদেশের একেবারে বলা চলে যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের আকাঙ্ক্ষা কিংবা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষের আকাঙ্ক্ষা, তাহলে ওই আকাঙ্ক্ষার আকাঙ্ক্ষা নিয়ে পলিটিক্যালি কাউকে না কাউকে তো কাজ করতে হবে। বাংলাদেশের সব মানুষ তো পলিটিক্স করবে না, করেও না, এটা মানে ওয়াইজও না। তাহলে পলিটিক্যাল একটা ধরেন এন্টিটি তো লাগবে, কিংবা একাধিক এন্টিটি লাগবে। এরকম ধরেন আধা পলিটিক্যাল এন্টিটি থাকবে, বিভিন্ন ধরেন কি বলে প্রেশার গ্রুপ থাকবে, বিভিন্ন অ্যাক্টিভিজম গ্রুপ থাকবে, যারা অ্যাক্টিভিজম করবে, যারা মুভমেন্ট করবে এই সমস্ত বিভিন্ন ইস্যু নিয়ে। তো এইটা লাগবে,
গতকালকে যেমন ফুয়াদ মানে ব্যারিস্টার ফুয়াদের উপর আক্রমণের ঘটনায় তাসনিম জারা উনি মন্তব্য করেছেন যে মবের একটা খুবই দুঃখজনক। আসলে এই যে মবের যে ব্যাপারটা বা এই যে যে হামলা, মানে গায়ে হাত তোলা বা ধাওয়া দেওয়া, হেনস্থা করা, এই ব্যাপারগুলি অনেকে অভিযোগ করেন যে এটা তো এনসিপির মধ্যেও ছিল, এনসিপি থেকে তো শুরু থেকে এই জিনিসগুলো আমরা দেখে এসেছি, এখন এনসিপি এটা বিরোধিতা করতেছে, খুবই ভালো, তারা স্বাগত জানিয়ে বলছেন যে এখন আসলে কি এনসিপি তার অবস্থান পরিবর্তন করলো, নাকি এখন এটা কি তাসনিম জারার ব্যক্তিগত মতামত, না ওই প্রেশার গ্রুপ আসলে কি হিসেবে ট্রিট করতেছেন এটাকে?
হেনস্থা করা। না, আমি ঠিক জানি না, এনসিপি রাজনৈতিক দল হিসেবে আমরা যদি কোনো মুভ দিই, এটা তো আমাদের রাজনৈতিক অবস্থান, এই অবস্থান আপনার ধরেন অপছন্দ হতে পারে। যেমন ধরেন আপনি একটা মানে যে কোনো একটা ইস্যুতে ধরেন আমরা একটা মানে প্রোটেস্ট করলাম, আমরা রোড ব্লকেট করলাম, এখন এটাকে আপনার ধরেন মব মনে হতে পারে, আপনি বলতে পারেন, কিন্তু একটা রাজনৈতিক নির্দিষ্ট যাদের হচ্ছে নির্দিষ্ট পরিচয় আছে কিংবা নির্দিষ্ট আইডেন্টিটি আছে, সেই আইডেন্টিটি নিয়ে নির্দিষ্ট একটা লক্ষ্যে যখন ধরেন মনে করেন যে মানে কোনো মুভমেন্ট করা হয়, সেটাকে তো আপনি মব বলতে পারেন না, তাই না?
হুম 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 না, অবশ্যই না, অবশ্যই না।
তো একটা রাজনৈতিক দলের পক্ষে আসলে মব করা সম্ভব না, মানে সে তার তো আইডেন্টিটি আছে, মব করে তো আসলে যাদের আইডেন্টিটি নাই।
মানে আপনারা তো মবের বিরোধী টোটাল, নিশ্চয়ই মবের বিরোধী।
নিশ্চয়ই নিশ্চয়ই মবের বিরোধী, নিশ্চয়ই মবের মবের বিরোধী।
আচ্ছা, গত গতকালকে নাহিদ ইসলাম বলছিলেন যে সংস্কার কমিশনের কাছে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ হয় নাই পুরোপুরি। মানে আসলে সংস্কার কমিশনের কাছ থেকে আসলে আপনাদের কি প্রত্যাশা ছিল আর কি হয়নি আসলে?
সংস্কার কমিশনের প্রত্যাশার জায়গাটা যেটা, সেটা হচ্ছে যে মানে এইখানে সংস্কারের যে জায়গাগুলো, এখানে কয়েকটা ধাপ আছে, কয়েকটা ভাগ আছে। প্রথমত হচ্ছে যে ধরেন রাষ্ট্র এবং ধরেন আইন কানুন সংবিধান মিলিয়ে সুশাসনের একটা জায়গা, গণতান্ত্রিক পথে যাত্রা, সুশাসনের একটা জায়গাকে আপনি নিশ্চিত করতে হবে, এটা একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার হচ্ছে অনেকগুলো সেক্টরাল কাজ আছে আমাদের।
হুম
এই সেক্টরাল কাজগুলোর জন্য ধরেন আমরা কমিশনগুলো হয়তো কিছু কমিশন হয়েছে, কিছু কমিশন হয়নি, এগুলো আমরা আসলে করতে, যেমন শিক্ষা কমিশনই হয়নি, শিক্ষা সংস্কার তো আমাদের একদম মানে প্রাইম এজেন্ডা দরকার ছিল, সেটা হয়নি কিন্তু। এবং এটা এটা শিক্ষা কিন্তু শিক্ষা না, শিক্ষা আসলে রাজনৈতিক ব্যাপার, এখানে এই এই কাজটা আমরা করতে পারিনি, তার মানে আমাদের রাজনৈতিক লড়াই এখানে বাকি বাকি রয়ে গেছে।
না, ওইটা তো অধ্যাপক ইউনূসের মানে, কিন্তু কিন্তু আমাদের তো মানে সংস্কার হুম সংবিধান সংস্কার কমিশন যদি স্পেসিফিক, উনি বোধহয় এটাই মিন করছেন যে সংবিধান সংস্কার কমিশনের কাছ থেকে।
আবার হচ্ছে যে ধরেন অর্থনীতি, অর্থনীতির না না মানে সংবিধান সংবিধান সংস্কার কমিশনও ধরেন মনে করেন কমিশনের যেটা প্রধানত যেটা হয়েছে, মানে যে কমিশনগুলো এরপরে হয়েছে, আমি যে কমিশনগুলো এরপরে হয়েছে সেটার প্রধান যে জায়গাটা সেটা হচ্ছে যে এইখানে বেসিক্যালি এটা আসলে একটা এলিট সেটেলমেন্ট হয়েছে বেসিক্যালি।
আচ্ছা,
এখানে আসলে কারা আলাপ করতেছে, কারা যাচ্ছে, কাদের মতামত নেওয়া হচ্ছে, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ ছিল। তো যেটা কমিশনগুলো করতে পারতো যে এটা আরও বেশি জনগণের বিভিন্ন অংশের সাথে এনগেজ হতে পারতো, তাদের সেই সুযোগ ছিল, কিন্তু এত সময় পাওয়ার পরেও তারা সেটা করেননি। বরঞ্চ এইখানে যতটুকু আলাপ মানে সময় দেওয়া দরকার, তারা হয়তো প্রয়োজন মনে করেননি, অথবা তারা মনে করছেন যে এইভাবে করলেই হয়ে যাবে, জনগণ তো আসলে হানা ভোটের মাধ্যমে একটা লেজিটিমেসি দিবেই।
করেননি বলে কেন কেন মনে হচ্ছে, কেন করেননি তাহলে?
কিন্তু আমরা মনে করি যে আরও বেশি আপনি যদি জনগণের কাছে যেতেন, যেমন ধরেন বাংলাদেশে পাঁচশো উপজেলা আছে, পাঁচশো উপজেলা পাঁচশো উপজেলা পরিষদ ভবন আছে। তাই কিংবা উপজেলা পরিষদ চাইলে এইরকম ধরেন নাগরিক সংলাপ কিংবা ধরেন জনগণের সাথে মতামত বিনিময়ের সংলাপ, এটা আয়োজন করা তার জন্য একদিনের ব্যাপার।
এগুলো কি আপনারা প্রস্তাব করেছিলেন কমিশনকে?
এগুলো আমরা অনেকবার কথাবার্তা বলেছি আমরা।
আচ্ছা,
তো এইগুলো এগুলো হয় না, শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করা হয়েছে। সমাজের অন্য অন্য যে শ্রেণী পেশা যেরকম ভাগে মানুষ থাকে, জনগণ তো বিভিন্ন ভাগে ভাগে থাকে না, ধরেন জনগণ একই সাথে কৃষক হয়, আবার নাগরিক হয়, আবার ধরেন মনে করেন যে শ্রমিক, কিংবা ধরেন সে হিন্দু, মুসলমান, কিংবা অন্য বিভিন্ন পরিচয়ে তো জনগণ থাকে। এই প্রত্যেকটা জায়গাতে আসলে এই কমিশনগুলোকে টাচ করার ব্যাপার ছিল। বিশেষত সংবিধান সংস্কার কমিশন, আপনি যেটা বলছেন এটা গুরুত্বপূর্ণ। কেন সংবিধানে আসলে সবার, সংবিধান কি, সংবিধান তো বেসিক্যালি সোশ্যাল কন্ট্রাক্ট। তো এখন ধরেন সমাজের সব অংশের মানুষের যদি এখানে অংশগ্রহণ না থাকে, সবাই যদি এটাকে নিজের মনে না করে, তাহলে তো আসলে কোনো না কোনো অংশ কখনো না কখনো গিয়ে বলবে যে এটা তো আসলে আমার সংবিধান না।
আপনারা কি নিজের মনে করছেন?
আমরা নিজের মনে করার ক্ষেত্রে আমরা তো আসলে এটা প্রথমত হচ্ছে যে আমরা প্রথম থেকেই চাইছি যে আমরা আসলে একটা নতুন সংবিধানে যেতে হবে। কারণ এই সংবিধান যেটা যেটা বাহাত্তর সালের সংবিধান রাখার জন্য যে মানে টিকে রাখার জন্য বিরাট যে আয়োজন আমরা দেখলাম, এই সংবিধান তো আসলে ধরেন সমাজের সব মানুষের প্রতিনিধিত্ব করে না বলে আমরা মনে করি।
সে কারণে কি আপনারা চার্টার সিগনেচার করেন না এখনো?
আমরা চার্টারে তারপরেও আমরা তো ধরেন ঐকমত্য কমিশনে আমরা আলোচনা চালিয়ে গিয়েছি। চালিয়ে যাওয়ার পরে আমরা মনে করছি যে মিনিমাম ডেমোক্রেটিক প্র্যাকটিস করার জন্য যেই যেই জিনিসগুলো দরকার সেই জায়গাগুলোর মধ্যে ঘাটতি ছিল। যেমন আপনাদের মনে থাকার কথা যে আঠারোটা প্রস্তাব, মানে আটচল্লিশটা হচ্ছে সংবিধান সংক্রান্ত আটচল্লিশটা প্রস্তাব, সংস্কার সংক্রান্ত আটচল্লিশটা প্রস্তাবের মধ্যে তিরিশটা প্রস্তাবে সবাই একমত, আঠারোটা প্রস্তাবে নোট নোট অফ ডিসেন্ট ছিল।
হুম।
আমরা বলছি নোট অফ ডিসেন্টগুলো থাকতে পারবে না, এক নম্বর কথা। দুই নম্বর কথা আমরা বলছি যে এইটাকে বাস্তবায়ন করার জন্য যে আদেশটা দেওয়া হয়েছে এই আদেশটা দিতে হবে প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। কেন? কারণ উনি ওনার কাছে হচ্ছে গণ অভ্যুত্থানের লেজিটিমেসি আছে, ওনারা এটাও কিন্তু পরে করেননি, ওনারা এটা রাষ্ট্রপতিকে দিয়ে করিয়েছেন। এটা নিয়ে পরবর্তীতে কোশ্চেন আসবে, এটা আমরা জানি, এটা আমি এখানে বলে রাখলাম, আপনি এটা মিলিয়ে দেখেন দুই বছর পাঁচ বছর দশ বছর পরে এটা নিয়ে কোশ্চেন হবে। কেন? কারণ রাষ্ট্রপতি যেটা দিতে পারেন সেটা হচ্ছে যখন পার্লামেন্ট থাকে না, রাষ্ট্রপতি অধ্যাদেশ দিতে পারেন, যে অধ্যাদেশকে বলা হয় প্রাইমারি ল। এবং রাষ্ট্রপতির যে ক্ষমতা সংবিধান অনুযায়ী, ওই যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী উনি সংবিধান পরিবর্তনের মতো কোনো ধরনের আদেশ উনি দিতে পারবেন না, সেটা সংবিধানে বলে দেওয়া আছে নির্দিষ্ট করে আর্টিকেল নাইনটি থ্রি। তো সেই জন্য আমরা বলেছিলাম যে আপনাকে একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার দিতে হবে, কারণ এই যে যে সংবিধানে আটচল্লিশটা অনুচ্ছেদ পরিবর্তন হচ্ছে, যেখানে অনুচ্ছেদই একশো চুয়ান্ন মানে প্রায় ওয়ান থার্ড, এবং এর বেসিক স্ট্রাকচার চেঞ্জ হচ্ছে, এইটাকে আপনার গণ অভ্যুত্থানের লেজিটিমেসি নেওয়া ছাড়া এটাকে আপনি চেঞ্জ করতে পারবেন না।
আচ্ছা, তার মানে কি আমরা এখন ধোঁয়াশার মধ্যে পড়ে গেলাম? মানে সাধারণ যে এনসিপি কি এই চার্টারের সাথে আছে না নাই?
এনসিপি ধরেন এইটার ব্যাপারে এখনো অফিসিয়াল সিদ্ধান্ত নেয়নি।
কিন্তু তাহলে আপনারা তো বলতেছেন যে আপনারা হায়ের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাবেন, গতকালকে নাহিদ ইসলাম বলেছেন।
হায়ার
এখন আপনারা যদি এটার সাথে না থাকেন তাহলে না হায়ের পক্ষে প্রচারণা কেন চালালেন?
না, আমরা আমরা যতটুকু হয়েছে যতটুকু হয়েছে দেখেন ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা মানে আমরা আমাদের সাথে দ্বিমতের জায়গাটা কোথায়? দ্বিমতের জায়গাটা হচ্ছে প্রধানত তিনটা। একটা তিনটার ভেতরে একটা দ্বিমত আসলে মিটে গিয়েছে। কীরকম? একটা দ্বিমত ছিল হচ্ছে আমরা তখন বলছিলাম যে আমাদেরকে ওই আদেশের মাধ্যমে এটা নিশ্চিত করতে হবে যে নেক্সট পার্লামেন্টের কাছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া হবে, তাহলে ওটার একটা লেজিটিমেসি আসবে। ওটা দেওয়া হয়েছে, ওটা মিটে গেল। কিন্তু ওই যে আঠারোটা নোট অফ ডিসেন্ট, ওটা আমরা বলেছি যে ওটা থাকতে পারবে না। পরে পরে দুইটাতে দুইটাতে এটা মানা হয়েছে, ষোলোটাতে কিন্তু রেখে দেওয়া হয়েছে।
ওটা তো নাই,
তার মানে যে দল সংসদে ইয়ে পাবে, সংখ্যাগরিষ্ঠতা পাবে, ওনারা তাদের মতো করে করবে ষোলোটা। সেইখানে একটা ধরেন ইয়ে রয়ে গেছে, আমাদের সাথে একটা দ্বিমত রয়ে গিয়েছে। আর একটা দ্বিমতের জায়গায় রয়ে গিয়েছে, সেটা হচ্ছে যে এই যে যে আদেশটা আদেশটা এসেছে রাষ্ট্রপতির মাধ্যমে, তো এই জায়গাতে একটা আইনি সাংবিধানিক একটা ধরেন জটিলতা তৈরি হয়েছে। তো সেই জায়গাটা কিন্তু তারপরেও তারপরেও যতটুকু ধরেন হয়েছে, যতটুকু হয়েছে এইটুকু যদি ধরেন আমরা মেনে নেই, মানে এইটুকু যদি আমরা করতে পারি তাহলে অগ্রগতি হবে, আমরা পিছাবো না, অগ্রগতি হবে।
তার মানে তো তার মানে আমি যদি মোটা দাগে বুঝি, আচ্ছা
আমরা ধরেন চাইছিলাম একশো, পাইলাম দশ, অন্তত পাইলাম, পেছনে গেলাম না। এইটা হচ্ছে যে জায়গা। তো সেই জায়গা থেকে ধরেন আমরা জুলাই চার্টারকে ধরেন হাবটের পক্ষেই আমরা প্রচারণা চালাবো।
আচ্ছা এবার এই হ্যাঁ ভোট নিয়ে বা নির্বাচনে গণভোটের যে কোশ্চেনিয়ার, এই কোশ্চেন প্রশ্নপত্রের মধ্যে চারটা প্রশ্নে একটা ভোট হ্যাঁ অথবা না, এটা এই বিতর্ক অনেক পুরনো। আপনারা এখন এই জায়গাটাতে আপনাদের অবস্থানটা কি? আসলে একজন মানুষের পক্ষে কি চারটা প্রশ্নে তিনটাতে তার অমত থাকতে পারে, একটাতে সে পক্ষে থাকতে পারে, তিনটাতে সে পক্ষে থাকতে পারে, একটাতে সে বিপক্ষে যেতে পারে, এই তাতে কি আসলে কোনো, আপনার কি মনে হয় এনসিপি কি মনে করে যে এতে কি নাগরিক তার পূর্ণ মানে যে মতামত সেটাকে প্রতিফলন করতে পারছে কিনা?
এইটার ব্যাপারটা হচ্ছে টেকনিক্যালি এটা ধরেন মনে করেন যে এই এই কিছুটা বাফার অসুবিধা থেকে যাবে, টেকনিক্যাল কিছু অসুবিধা থেকে, যেমন ধরেন সংবিধান, মানে এটা তো মূলত
না, এটা কিন্তু এটা আপনি যতটা ছোটোভাবে বাফার মানে বলছেন, কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে যে আমি একটা জায়গায় আমি তিনটার সাথে খুব পুরো পরিপূর্ণভাবে একমত, কিন্তু একটাতে আমি মনে করি যে ওইটা আমার দেশের জন্য ভালো না। আমার কাছে যেহেতু মতামত চাওয়া হয়েছে, আমার ক্ষেত্রে কি করার আছে আসলে?
না, সেক্ষেত্রে আপনি না দিতে পারেন, কিন্তু আমি যেটা বলছি যে এই না এইখানে যে যে জায়গাটা সেটা হচ্ছে যে ধরেন আপনার মানে সাধারণত এই যে গণভোটটা যেটা হয়, গণভোটটা নেওয়ার মানে বিধান হচ্ছে পৃথিবীব্যাপী হচ্ছে যখন আপনি একটা নতুন সংবিধান নেন, সংবিধান নেওয়ার পরে কিন্তু গ্রহণ করার পরে একটা রেফারেন্ডাম হয়।
তাহলে তো আমার যে তিনটা যে আমি চাই,
যখন সংবিধান পরিষদ মানে কিংবা গণপরিষদ যেটা ধরেন একটা খসড়া সংবিধান সে অ্যাকসেপ্ট করে যে আচ্ছা ঠিক আছে আমরা একমত হয়েছি, তখন সে এটাকে কিন্তু গণভোটে দেয়। ধরেন আমরা জাস্ট তর্কের খাতিরে ধরে নেই, ভাবি যে বাহাত্তর সালে ধরেন এটা করা হচ্ছে, যেটা করা হয়নি এটা করা হচ্ছে, তখন কিন্তু একশো চুয়ান্নটা আর্টিকেল ছিল এবং অনেকগুলো আর্টিকেলের ব্যাপারেই খোদ গণপরিষদের মেম্বারদের মধ্যেই বিরোধিতা ছিল, খোদ গণপরিষদের মেম্বারদের মধ্যে বিরোধিতা। তাহলে কি হবে? এখন কেউ কেউ না ভোট দিতে পারে, মানে ধরেন আমি তো পরিষ্কারভাবে বুঝি যে বাহাত্তর সালে সংবিধানের সব কিছুকে যদি মানা হয়ও, সব কিছুকে যদি মানা হয়, শুধুমাত্র বাঙালি হয়ে যাওয়া এই প্রশ্নে তো আসলে আমাদের বা এই মানে পাহাড়ের যে ভাই বোনেরা তারা এটার পক্ষে ভোট দিত না, তারা না ভোটই দিত। কিন্তু তারপরেও কি হইতো, তারপরেও তো আসলে এটা বেশিরভাগ হয়তো বা হা ভোট দিয়ে এটা জয়যুক্ত হইতো। তো ব্যাপারটা এরকম যে কিছু কিছু জায়গায় আপনার থাকতে পারে ওই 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 রিস্কটা থেকে যাবে।
মানে ওই বাহাত্তরের ভুলটা আমরা এখনো মানে হ্যাঁ
আপনি তো চারটার জন্য চারটা নিতে পারবেন, মানে একশো চুয়ান্নটা আর্টিকেলের জন্য তাহলে একশো চুয়ান্নটা ধরেন প্রশ্ন করা দরকার ছিল, সেটা তো আসলে প্র্যাকটিক্যালি সম্ভব হয় না।
হুম হুম প্র্যাকটিক্যালি কি সম্ভব একটার জন্য একটা হা ভোট না ভোট, এটাই প্র্যাকটিক্যালি সম্ভব বোধ হয় না।
এইটা না, মানে এইটা এইটা আসলে অনেক জটিলতার কারণে এটা হয়েছে। এটা মূলত আসলে একটা প্রশ্ন হওয়া উচিত যে আপনি কি জুলাই চার্টারের সাথে একমত না দ্বিমত, এইটা আসলে মূল মূল জিনিসটা।
রাইট, আচ্ছা,
এটা এই জন্যই কিন্তু আমরা এটা বলেছিলাম যে এটা আসলে সিঙ্গেল পয়েন্ট পয়েন্টে আনা দরকার।
হুম হুম
তাহলে ওই যে নোট অফ ডিসেন্ট না থাকলে কিন্তু এই সংকটটা থাকে না।
হুম হুম
এই নোট অফ ডিসেন্টটা রাখার কারণে এই সংকটটা তৈরি হয়েছে। এখন তিনটা প্রশ্ন কিন্তু কি,
আচ্ছা, এরপরে তাহলে সংবিধানের মানে যারা সাংসদ হয়ে আসবেন, আপনারা যারা সংসদ, তাদের আসলে কাজ কি? তাদের তো মূল কাজই হচ্ছে সংবিধান সংশোধন করা, সংবিধান আইন প্রণয়ন করা। এখন যদি আমরা তর্কের খাতিরে এখন যদি আমাদের ডক্টর ইউনূস বা আমাদের এই জুলাই ভিত্তিতে যদি আমরা এখন সংবিধানের পুরো আউটলাইনটা তৈরি করি, তো পরবর্তী সংসদের সাংসদদের কাজ আসলে কি হবে? তারা
প্রথমত হচ্ছে সাংসদদের কাজ সংবিধানে হাত দেওয়া না।
হুম মানে আইন তৈরি করা, হ্যাঁ রাইট, হ্যাঁ
এইটা আমাদের এই আইডিয়ার মধ্যে ধরেন হ্যাঁ আইন তৈরি করা, এইটা হচ্ছে আমাদের এই আইডিয়াটার মধ্যে যেতে হবে। আমাদেরকে বারবার করা হয়েছে, সতেরোটা সংশোধনী করা হয়েছে যে সংসদদের কাজ হচ্ছে সংবিধান সংশোধনী করা, এটা তাদের কাজ না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সে যখন এটা করতে যাবে, যে যে কোনো পরিষদ যখন এটা করতে যাবে তার কাছে তার কাছে একটা জনগণের লেজিট ম্যান্ডেট লাগবে।
হুম হুম
এই ম্যান্ডেটটা আমরা হাবটের মধ্য দিয়ে নিচ্ছি। এখন এই ম্যান্ডেটটা কিন্তু আবার আমরা নিচ্ছি না, না যদি আমরা নেই, যদি আমরা পাই, হাবট যদি আমরা পাই, যদি না পাই তাহলে তো হবে না।
আপনি নিশ্চিত হ্যাঁ জয়যুক্ত হবে? আচ্ছা
জনগণ যদি মনে করে যে জুলাই চার্টার করা দরকার নেই, বাহাত্তরের সংবিধানে থাকতে হবে, তাহলে ওইটাই ওইটা আপনাকে মেনে নিতে হবে, কিছু করার নেই। তো সেক্ষেত্রে বাহাত্তরের সংবিধানে থাকলে আবার আবার হইতেছে রিস্ক হচ্ছে এরকম যে ধরেন কোনো একটা রাজনৈতিক দল, যেহেতু এখন আমরা দেখতে পাচ্ছি যে ধরেন ধর্মভিত্তিক রাজনীতির একটা ব্যাপক উত্থান হয়েছে, তো ধরেন এরকম হলো যে ধর্মভিত্তিক দলগুলো ধরেন দুইশো প্লাস আসন পেয়ে গেল, তাহলে তারা চাইলে এই বাংলাদেশ রাষ্ট্রকে খিলাফত কায়েম করতে পারবে, মানে খিলাফত ঘোষণা করতে পারবে, তাদের কাছে সেই ক্ষমতা আছে। যেভাবে শেখ মুজিবুর রহমান বাকশাল ঘোষণা করতে পারছিলেন, সেভাবে কোনো একটা ইসলামিক দল ক্ষমতায় এসে টু থার্ড মেজরিটি পাইলে ওই ওই কাঠামোর মধ্যে এখানে খিলাফতও কায়েম করতে পারবেন। এই জায়গাটা হচ্ছে মূল সংকটের জায়গাটা। আমরা কিন্তু এই জন্য ফাইটটা দিচ্ছি, এই জন্য আমরা বলছি যে ঠিক আছে ঝামেলা দরকার নেই, এটা বাতিল করে আমরা নতুন সংবিধান করি। গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে সেই লেজিটিমেসি বাংলাদেশের জনগণ আমাদেরকে দিয়েছে। আমাদেরকে বলতে রাজনৈতিক দল সহ আমরা যারা এই জিনিসটা করতে চাই, আমরা আমরা বলছি আমরা এনসিপি না, মানে এটা
আচ্ছা, আপনারা তো জামাতের সাথে জোট করার জন্য চিন্তা ভাবনা করতেছিলেন,
না না আমরা বিএনপির সাথে জোট করার জন্য চিন্তা ভাবনা করছিলাম, জামাতের সাথে জোট করার জন্য চিন্তা ভাবনা করছিলাম। এইটা এটা মিডিয়ার মাধ্যমে আমরাই জানতে পেরেছি, এটা মিডিয়ার মাধ্যমে আমরাই জানতে পেরেছি।
বিএনপির সাথে হলো না কেন? ও আচ্ছা, আপনারা চেষ্টা করেননি আসলে।
না না আমরা এরকম, আমরা হচ্ছে যে জুলাই চার্টারকে
না, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি আপনাকে একটা বলি, গতকালকে নাহিদ ইসলাম বলেছেন যে পুরনো দলগুলোর সাথে জোট করার চেষ্টা আমাদের একটি ভুল ছিল। এই পুরাতন তথাকথিত মানে পুরাতন দৃষ্টিভঙ্গির দলগুলো বলতে আসলে তাহলে মানে উনি কাকে বোঝাচ্ছেন?
না, এখানে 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 ব্যাপারটা কি, আমাদের মূল কনসার্নের জায়গাটা কি, মূল কনসার্ন হচ্ছে নির্বাচনের আগে এই ধরনের জোটের মধ্যে যেটা হয় আসন ভাগাভাগির একটা ব্যাপার থাকে।
হুম হুম না না আমি কই প্রশ্ন নেই, মানে গতকালকে নাহিদ ইসলাম যেটা বললেন যে স্পেসিফিক যদি বলি যে উনি বলেছেন যে পুরাতন দৃষ্টিভঙ্গির যে দলগুলো তাদের সাথে জোট করার চেষ্টা আমাদের ভুল ছিল। হ্যাঁ, তো এই মানে তো আমি আমি আমাকে একটু যদি এইটা এলাবোরেট করে বলতেন আসলে।
মানে ওই জোটের ব্যাপারটা আমি বলছি যে জোটের প্রেক্ষাপট কি, জোট বলতে ধরেন ওই যে আসন ভাগাভাগির যে জোট, এটা একটা জিনিস। আমরা কিন্তু আসন ভাগাভাগির জন্য কখনোই আমরা চেষ্টা করিনি। আমাদের মূল লক্ষ্যের জায়গাটা হচ্ছে যে এই সংস্কার প্রক্রিয়াকে বাস্তবায়ন করা এবং এটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
হুম হুম হুম
তো এটার জন্য আসলে এটা তো সত্য, আপনি যাই বলেন, যদি ধরেন আমরা যে সমস্ত আর্গুমেন্ট সামনে এনেছি গত দেড় বছরে, আমরা রাষ্ট্রের যে সমস্ত সংস্কারের কথা বলেছি, এই সংস্কারের কথাগুলো, ইভেন ধরেন আমরা নতুন সংবিধানের কথা বলছি, এটা আমি বহু বিএনপির বড় নেতাদেরকে বলেছি যে আপনাদের সামনে সুযোগ হচ্ছে বাংলাদেশে যদি একটা নতুন সংবিধান করার জন্য সকল বাস্তবতা হাজির আছে, আপনারা যদি এটাতে রাজি হন এবং আপনারা যদি এটা নেতৃত্ব নেন, নেতৃত্ব আলটিমেটলি আপনাদের কাছে আসবে, কারণ আপনারা পুরনো এবং বড় রাজনৈতিক দল, আপনাদের হাতে নেতৃত্ব আসবে, তাহলে কিন্তু নতুন বাংলাদেশের স্থপতি হিসেবে আপনারা আপনাদের রাজনৈতিক দল ইয়ে পায়, স্থপ মানে আপনারা সেই সুযোগটা নিতে পারেন।
হুম হুম
আপনাদের কিন্তু ইতিহাসে ওই জায়গাটায় ইতিহাস আপনাদেরকে সুযোগ দিচ্ছে, আপনারা কিন্তু এটা নিচ্ছেন না। খেয়াল করেন ব্যাপারটা। তার মানে আমরা আসলে ওই দিকে পুরনো দল,
এটা কি একান্ত বৈঠকের আলোচনা না ওপেন? মানে এটা এটা
না না এটা আমি আমি ধরেন অনলাইনেও অনেক জায়গায় বলেছি, একান্ত বৈঠকে আমরা বলেছি, এইটা এইটা যেটা হচ্ছে যে এই যে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার আমরা মূলত পুরনো দলগুলোকে কি বলে যে কনভিন্স করেই, কারণ আপনি তো আসলে একা একা করতে পারবেন না, এটা যেই যেই করুক সবাইকে নিয়েই করতে হবে। বিএনপি ধরেন যদি ধরেন টু থার্ড মেজরিটিও পায়, কিংবা জামাত যদি টু থার্ড মেজরিটিও পায়, তারাও আসলে এটা একা করতে পারবে না। যার একদম যে সংসদেও নাই তার কথাও তার শুনতে হবে, এটাই তো ডেমোক্রেসি। তো এই জায়গাটা হচ্ছে সবাইকে নিয়ে করতে হবে। তো ওই জায়গাটা হচ্ছে যে ধরেন তাদেরকে যদি আমরা কনভিন্স করতে পারতাম তাহলে এই কাজটা অনেক সহজ হতো। সেই জন্য ধরেন আমরা আসলে ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে গিয়েছি, ধারাবাহিকভাবে আলোচনা। এবং জোট মানে কি, ওই ধরনের জোট, জুলাই চার্টারকে বাস্তবায়ন করার জন্য জোট, এইটা হচ্ছে যে মূল জায়গাটা আমাদের। আমাদের তো নির্বাচনী জোটের জায়গাটা মূল জায়গাটা ছিল না।
আচ্ছা, নির্বাচন যেহেতু সামনে, আমরা লাস্ট শেষ করি নির্বাচন প্রসঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখতেছেন?
আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা দুর্বলতা কিছুটা দুর্বলতা আছে।
নির্বাচনের অনুকূলে আছে?
এখানে ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে সরকার যেটা আছে, এই সরকারটা তো ধরেন এত শক্তিশালী সরকার না, এবং যে প্রশাসন এবং পুলিশ এবং অন্যান্য যে রাষ্ট্রযন্ত্র দিয়ে সে আইন শৃঙ্খলা এবং অন্যান্য জিনিসকে ট্যাকেল করবে, এগুলো সব পুরনো, এগুলোকে বদল করার মতো লেজিট মানে বদল করার শক্তি তার হাতে ছিল না, কিংবা সেই সুযোগ তা সে পায় নাই, কিংবা সেই সুযোগ পাইলেও সে কতটুকু করতে পারবে কি পারবে না, এই ধরনের সীমা পরিসীমার আলাপ আমাদের মধ্যে ছিল।
তো এবং রাজনৈতিক দলগুলো সহ যে সমস্ত স্টেক হোল্ডাররা সরকারকে সাপোর্ট দিয়েছে, তারা এই সমস্ত জায়গাতে সরকারকে ধরেন খুব ভালো সাপোর্ট দিয়েছে এরকমও না, আবার সরকারও খুব ভালো সাপোর্ট নিতে পেরেছে এরকমও না, দুই দিক থেকে সংকট আছে কম আর বেশি। তো সেই জায়গা থেকে ধরেন তারপর হচ্ছে পুলিশ, আইন শৃঙ্খলা প্রধানত নির্ভর করে হচ্ছে পুলিশের উপরে। পুলিশের যেহেতু ধরেন মনোবল ভেঙে গিয়েছিল, তো না খুব একটা ঠিক হয়নি।
এখন তো আমরা সেগুলো ঠিক হয়ে গেছে।
আর একটা এখানে মূল প্রবলেমটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে একদম প্রথম ধাপে যেটা করা হয়েছে, পুলিশকে তো ট্রান্সফার করা হয়েছে।
আচ্ছা,
তো ট্রান্সফার করার ক্ষেত্রে এটা করা হয়েছে যে ধরেন হচ্ছে যে যে কোনো কারণে অন্য দল কিংবা অন্য কোনো কারণে কিংবা দলীয় পদলেহনকারী না হওয়ার কারণে তাকে আসলে ডেস্ক জবে বসায় রাখছে, আর ফিল্ডে যারা ছিল ওরা তো গুলি করছে। এখন স্বাভাবিকভাবে যে গুলি করছে তাকে যদি আপনি সামনে রাখেন তাহলে তো মানুষ ক্ষিপ্ত হবে। তখন ওকে ডেস্কে আনছে, যে ফিল্ডে ছিল, যে ডেস্কে ছিল তাকে ফিল্ডে নিয়েছে, ফিল্ডের বিষয়ে সে কিছু জানে না, খুবই একটা ভলাটাইল সিচুয়েশন। এই সিচুয়েশনকে ট্যাকেল করতে আসলে পুলিশকে অনেক।
নির্বাচন কমিশনের ভূমিকা কেমন দেখছেন, মানে তারা তাদের কীভাবে মূল্যায়ন করবেন
আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে নেক্সট যে নির্বাচন এবং এখনকার যে পরিস্থিতি, সব মিলে এটা কোনো একা সরকার কিংবা একটা প্রশাসন কিংবা একটা নির্বাচন কমিশন কারোর পক্ষে এই পুরো পরিস্থিতিকে ট্যাকেল করা সম্ভব না। কেন? কারণ হচ্ছে পুরো একটা ধরনের অস্থির সময়ের মধ্য দিয়ে এটা এসছে, কারো কাছে ওই রকম ক্ষমতা কিংবা শক্তি নেই সে একা এটাকে ট্যাকেল করে ফেলবে। নির্বাচন কমিশন একাও পারবে না, সরকার একাও পারবে না, কিংবা পুলিশ কিংবা প্রশাসন একাও এটা পারবে না। এটা সবাই মিলে করতে হবে। প্রথম এবং প্রধানত রাজনৈতিক সমর্থন লাগবে। রাজনৈতিক দলগুলো যদি একমত না হয়, রাজনৈতিক দলগুলো এসে যদি টেবিলে বসে কমিটমেন্ট না দেয় যে আমরা উভয় দল যদি একই দিনে সামনাসামনি নির্বাচনী গণসংযোগ করতে গিয়ে সামনাসামনি পড়েও যাই, তাও আমরা একজন আরেকজনের উপরে গুলি করবো না, যেটা অলরেডি হয়েছে পাবনাতে।
এই কমিটমেন্ট আপনি কিভাবে, মানে এই সময় এই কমিটমেন্ট যত নির্বাচন সামনে ঘনিয়ে আসছে, এইটা আমাদের দেশের এই গত চুয়ান্ন বছরের যে ধারাবাহিকতা তার মধ্যে কি আপনি বাস্তব মনে করতেছেন এই কমিটমেন্টটা?
এই কমিটমেন্ট যদি রাজনৈতিক দলগুলো না দিতে পারে, না দিয়ে যারা না দিবে, না দিয়ে যারা আসলে ওই পথে হাঁটা হাঁটবে, হাঁটার চেষ্টা করবে, আপনি খেয়াল করে দেখেন যারা এই পথে গিয়েছে তাদের অলরেডি জনপ্রিয়তা কমেছে, আরও যাবে, আরও কমবে।
ওকে,
কারণ আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে প্রথমত হচ্ছে যে নির্বাচনটা ভালোভাবে হওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য এটা এটা তাদের ইন্টারেস্ট। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি পুরনো পথে নির্বাচনটা করতে চান, জনগণ ঘুমন্ত ছাইচাপা আগুন, সে কিন্তু সব দেখতেছে। দিন শেষে আসলে গণতান্ত্রিক রাষ্ট্রে দিন শেষে বিচার করবে হচ্ছে জনগণ।
ওকে,
জনগণ সব দেখতেছে এবং আপনারা যে আবার পুরনো পথে ফেরত যেতে চাচ্ছেন, মানে যে রাজনৈতিক দলরা যেতে চাচ্ছে তাদের বিচার জনগণ তখন তাদের হাতে করবে। এবং এই যে ধরেন শক্তি, পেশি শক্তি ব্যবহার করে আইন শৃঙ্খলা যে কারণে দুর্বল হচ্ছে, পেশি শক্তি ব্যবহার করে নির্বাচনকে প্রভাবিত করা কিংবা নির্বাচন জেতা, এটি তো আসলে হবে না। কেন আপনি খেয়াল করেন যে একেবারে ধরেন ঠান্ডা মাথার খুনি ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ, বিডিআর, মিলিটারি সকল অস্ত্র নিয়ে নামায়ও জনগণকে তো আসলে ধরেন আটকাইতে পারেনি শেখ হাসিনা। তার মানে কেউ একজন আজকে এসে এটা করে ফেলবে দুই চার মাসে, দুই চার বছরে, এটা হবে না। তার মানে হচ্ছে আপনাকে জনগণের বিচারের সামনে দাঁড়াতে পারতে হবে, যেতেই হবে।
জনগণের কাছে যেতেই হবে।
সো এইটা এত ইজি না।
বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি মনে করে এনসিপি এই মুহূর্তে, মানে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যার জায়গাটা কোনটা?
বাংলাদেশের
অগ্রগতির ক্ষেত্রে, বাংলাদেশের অগ্রগতির ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যাটা কোনটা?
অগ্রগতির ক্ষেত্রে প্রধান সমস্যার জায়গাটা হচ্ছে সংস্কার প্রক্রিয়া যেভাবে আসলে করা দরকার ছিল সেটা প্রধানত মানে রাজনৈতিক দলগুলো সহ ওল্ড এস্টাবলিশমেন্টের বিরোধিতার কারণে এই জায়গা পর্যন্ত নেওয়া যায়নি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে একটা তো সংস্কারের একটা জায়গা হচ্ছে সুশাসনের জায়গা, আর একটা জায়গা হচ্ছে অর্থনৈতিক সংস্কার। এটা নিয়ে আমরা কোনো আলোচনাই করতে পারিনি।
আচ্ছা,
খেয়াল করেন, মানে ধরেন ব্যাংক যে আবারও নয়টা নয়টা ব্যাংক একটা পরিবারের হাতে দেওয়া হবে না, এই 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 অনুযায়ী আমরা কোনো কাঠামোগত সংস্কার করছি? আমরা কিন্তু করি নাই। তার মানে ওই সম্ভাবনা রয়ে গিয়েছে। আবারও যে শেয়ার বাজার থেকে এক সপ্তাহে বাষট্টি হাজার কোটি টাকা নিয়ে যাওয়া হবে না, এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কেন? ওই কাঠামোটা তো এখনও বিদ্যমান, যে কেউ আবার এসে এটা যে কোনো আরেকজন দরবেশ বাবা হাজির হইতে পারে, আবার এই সংকটটা আছে। এবং আবারও যে কোনো একটা সরকার যদি দশ বছর পনেরো বছর ক্ষমতায় থাকে, সে যে আবারও তিরিশ লক্ষ কোটি টাকা পাচার করবে না, সেটার কোনো গ্যারান্টি নাই। এখনও সেই টেন্ডারবাজির সিস্টেম রয়ে গিয়েছে এবং চাঁদাবাজি সেটা রয়ে গিয়েছে। এবং মূল কথা হচ্ছে এখনও পলিটিক্সটা ডিপেন্ড করতে হচ্ছে গিয়ে ডিপেন্ড করছে হচ্ছে ওই যে যে political economy, rent seeking political economy, client patron economy, এটার এটার মধ্যে কিন্তু রয়ে গিয়েছে। তার মানে এবং সুশাসন ছাড়া আবার এটা কিন্তু আপনি করতে পারবেন না, শর্টকাট নেই।
এখান থেকে বের হওয়ার কি কোনো শর্টকাট আছে আসলে, দীর্ঘমেয়াদী প্র্যাকটিস?
এটা এটার এটার মধ্যে বের হওয়ার কোনো শর্টকাট আপাতত নেই।
শর্টকাট, রাইট, মানে পলিটিক্যাল প্র্যাকটিসের মধ্যে দিয়ে আমরা বের হব।
কারণ শর্টকাটের শর্টকাটের সুযোগ ছিল আমাদের সামনে গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান যেই পরিস্থিতি, বৈপ্লবিক পরিস্থিতি আমাদের সামনে হাজির করেছিল, কিন্তু বৈপ্লবিক পরিস্থিতিকে বিপ্লবে রূপান্তর করার জন্য যেই ধরনের বৈপ্লবিক শক্তি দরকার ছিল সেটা আমাদের আমাদের হাজির ছিল না, মানে আমাদের প্রস্তুত ছিল না।
আচ্ছা আচ্ছা,
প্রস্তুত না থাকার কারণে আমরা ওটাকে বিপ্লবে রূপান্তর করতে পারিনি। মানে এটা তো খুব সিম্পল, যেই ডিসি কিংবা যেই সচিব দশ বছর পনেরো বছর রাজনৈতিক দলগুলোর পা চেটে, মানে আমি এই শব্দটা এভাবেই বলছি, এটার জন্য যদি আমাকে কেউ ইয়ে করে এটা করতে পারে, পা চেটে গিয়ে আপনার ধরেন মনে করেন যে ওই বড় পদে গিয়েছে, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে এবং যে কাঠামোর মধ্যে দিয়ে গিয়েছে, সে এসে রাতারাতি ভালো হয়ে যাবে, সেটা তো হবে না। আপনাকে প্রথমত যেটা করতে হবে, ওই কাঠামোকেও সংস্কার করতে হবে, ওই ব্যক্তিকেও ধরেন বদল করতে হবে, দুটাই লাগবে। এখন কাঠামোটা কি?
এই পথে এনসিপি।
আমার ধরেন এই প্রশাসনিক কাঠামো হচ্ছে এই যে যে ব্যুরোক্রেসি, ব্যুরোক্রেসি হচ্ছে গিয়ে ব্রিটিশ আমলের ব্যুরোক্রেসি, ওটিতে নিশ্চয়ই আমি একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে নাগরিকদেরকে মর্যাদা দিবে এরকম ব্যুরোক্রেসি আমি পাবো না। আমাকে ব্যুরোক্রেসির সংস্কার করতে হবে। এরকম অনেকগুলো জায়গা আছে যেগুলো না আমরা আলাপই শুরু করতে পারিনি। কারণ কি, ওই যে ওল্ড এস্টাবলিশমেন্ট ও হচ্ছে ওইখানে রেখে দিতে চায় বাংলাদেশকে, রেখে দিয়ে আসলে ধরেন আপনাকে একটা কোনো রকম একটা বুঝ দিয়ে, কোনো রকম একটা ধরেন প্রলেপ দিয়ে ধরেন আপনাকে ঘরে পাঠিয়ে দিতে চায়। তো এই এই সংকটটা রয়ে গিয়েছে। তো আমরা যেটা মনে করি যে লড়াই চলমান, চলতে থাকবে, এটা আবার আবারও সামনে আসবে, বারবার আসতে, যতক্ষণ পর্যন্ত এটা তো হইতেছে আপনার ওই যে কি বলে যে জ্বরের মতো, মানে আপনি গণ অভ্যুত্থান এবং গণবিস্ফোরণ যেটা দেখতেছেন এটা তো সিমটম, ভেতরে আপনার রোগটা আছে বিধায় তো গণ অভ্যুত্থান হচ্ছে কিংবা গণবিস্ফোরণ হচ্ছে। আপনি যতক্ষণ পর্যন্ত রোগটাকে সারাই না করবেন ততক্ষণ পর্যন্ত গণ অভ্যুত্থান হতে থাকবে। আপনি খেয়াল করে দেখেন আমাদের গত পঞ্চাশ ষাট বছরে কতগুলো গণবিস্ফোরণ হয়েছে, এটা হতে থাকবে।
আমরা আশা করব যে আমাদের এই মানে রোগ, এই অসুখ ভালো হোক, ঠিক আছে, গণতন্ত্র ফিরে আসুক বাংলাদেশে। দর্শক, আজকে চর্চার সাথে এই পর্যন্তই। চর্চার সাথে থাকবেন।